আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরি হারানোর পর নতুনভাবে শুরু করার উপায়। চাকরি হারানো একটি কঠিন অভিজ্ঞতা, তবে এটি জীবনের শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু হতে পারে যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন। আপনি কিভাবে মানসিকভাবে প্রস্তুত হবেন, নতুন সুযোগ খুঁজবেন, দক্ষতা বৃদ্ধি করবেন এবং আর্থিক পরিকল্পনা করবেন, সব কিছুই এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভূমিকা। চাকরি হারানো একটি মানসিক ও আর্থিক চ্যালেঞ্জ হতে পারে, তবে এটি জীবনকে নতুনভাবে সাজানোর সুযোগও বটে। এই নিবন্ধে আমরা জানব কিভাবে আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন এবং একটি নতুন কর্মজীবনের সূচনা করতে পারেন। ১. মানসিক প্রস্তুতি ও ইতিবাচক মানসিকতা। চাকরি হারানোর পর হতাশা স্বাভাবিক, কিন্তু নিজেকে মানসিকভাবে শক্তিশালী করতে হবে। আত্মবিশ্বাস বজায় রাখুন, এটি সাময়িক সমস্যা, স্থায়ী নয়। নেতিবাচকতা এড়ান, ব্যর্থতার জন্য নিজেকে দোষারোপ না করে ভবিষ্যৎ পরিকল্পনায় মন দিন। সমর্থন নিন, পরিবার ও বন্ধুদের সহায়তা নিন। ২. আর্থিক পরিকল্পনা। নতুন চাকরি খোঁজার সময় আর্থিক স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ। ব্যয় নিয়ন্ত্রণ করুন, অপ্রয়োজনীয় খরচ কমান। সঞ্চয় ব্যবহার করুন, জরুরি তহবিল থেকে ব্যয় করুন। অস্থায়ী উপার্জনের উপায় খুঁজুন, ফ্রিল্যান্সিং বা খণ্ডকালীন কাজ করুন। ৩. দক্ষতা বৃদ্ধি ও নতুন কিছু শেখা। নতুন দক্ষতা অর্জন করুন, অনলাইন কোর্স বা ট্রেনিং নিন। সার্টিফিকেট কোর্স করুন, আপনার সিভি আকর্ষণীয় করতে নতুন কোর্স করুন। নেটওয়ার্ক তৈরি করুন, পুরনো সহকর্মী ও নতুন পেশাদারদের সঙ্গে যোগাযোগ করুন। ৪. নতুন চাকরি খোঁজার কৌশল। সিভি ও কাভার লেটার আপডেট করুন। অনলাইন জব পোর্টাল ব্যবহার করুন। রেফারেন্সের মাধ্যমে চাকরি খোঁজার চেষ্টা করুন। সাক্ষাৎকারের প্রস্তুতি নিন। ৫. বিকল্প কর্মসংস্থানের চিন্তা। উদ্যোক্তা হয়ে ওঠার সুযোগ খুঁজুন। ফ্রিল্যান্সিং শুরু করুন। পার্টটাইম বা কন্ট্রাক্ট জব করুন। চাকরি হারানো মানে শেষ নয়, বরং এটি নতুন কিছু শুরু করার সুযোগ। ইতিবাচক দৃষ্টিভঙ্গি, আর্থিক পরিকল্পনা, দক্ষতা বৃদ্ধি ও সঠিক কৌশল অবলম্বন করলে আপনি আগের চেয়ে আরও ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন। মনে রাখবেন, নতুন সুযোগ সব সময় আসে, শুধু ধৈর্য ধরে সঠিক পথে এগিয়ে যেতে হবে।